এক প্যাকেট বিস্কুট নিয়ন না সাল বাড়তে, পোলাপানে খাইবো, পকেটে টেহাও নাই, দেখিছে চাইয়া বাকি দেয় নাহি। এক প্যাকেট বিস্কুট দেন সে বাকি, কালকে টেহা দিমনি।
বাকি কি? বাকি তো শব্দ বাদ, বাকি বেশি টেশি না।
তাহলে দিবেন না?
না, একটা জিনিস আমি বাকি বেশি না।
এক প্যাকেট বিস্কুটের নিকে এরকম অপমান করলেন, কালকে টাকা দিয়ে দিতে।
না।
এক প্যাকেট বিস্কুট চাইলাম বাকি, তাই দিল না, কেমন দোকানদার। দোকানদারে এক প্যাকেট বিস্কুট বাকি চাইছি, কালকে টাকা দিব, তাই হে দিলই না, বিস্কুটটার নিকে আমারে কত অপমান করলো।
নো, আমি কয়ে দেই, আমি কয়ে দেই হারি কিনে। নো। এই, ওনার 10 টাকার এক প্যাক বিস্কুট চাইছে। আরে 10 টাকার এক প্যাক বিস্কুট দেন, আমি টেহা আইতাছি দিমনি।
আর আগের টেহাই রইছে, 2-3 বছরের পুরান টেহাই রইছে। হেডি তুমি দিয়ে আসতাছ না, তুমি আরেকজন চরম দান নিয়ে আইছো যে ভাই বাহি দাও আমি দিমনি। আমি এনে দোকান করি, আপনাকে ভালো লাগতাছে না, হ্যাঁ? এনে দোকান করি আমি, আপনার ভালো লাগতাছে না। চারটে ডাইল ভাত খাই, সেটা আপনার সহ্য হইতেছে না। আপনার আশা হলো যে আমি বউ পোলা নিয়ে ভিক্ষা করি গা, হ্যাঁ, পরে আপনি দোকান নিয়ে ভাইয়া ব্যবসা বাণিজ্য করেন।
10 টাকার বাকি চাইছি, তুই দিলি না, তুই কি আমার দোকান এখন না করস? আর বাড়ির বুকলে দোকান করস, একটু বাকি বুকি নিয়ে খামু, এস না দেই 6 বছর পরে দিম, তোর টেহা তো দিমুই। এসব কথা কও কেন নিগে? ঠেকছি দেখে তো বাকি নিছি, দিমনি।
এই খালি বাকি, সকালে এনে দোকান খুলি, বউ নিউ করাই না, আরেকজনে ভাই বাহি, নিয়ে নে বাহি, কত কাইলেও রাহি। এই তোমার কোনো পাঁচটা ছয়টা লোকের কারণে আমার ব্যবসা শেষ। মনে হয় না যে এ দেশে থেকে আরো দেশে যাই গে। এই ব্যবসা আমার ভালো লাগতেছে না। এই খাতাটা খুললে মাথাটা গরম হয়ে যায়। কি করলাম? কিস্তি 10 লাখ টাকা কিস্তি দিয়ে, কিস্তি দিয়ে এনে হেনে একটা টেনশন, তোমাকে বাহি দিছি, তোমরা টাকা পয়সা তো না, হে এক টেনশন, চাইলে একাই দিতেছি। এই অবস্থা হলো তোমাকে। ধরো, এইটা নিয়ে যাও, ওই দোকান বন্ধ করে যখন রাস্তাতে যাই না, মাথার মধ্যে বাড়ি দিয়ে মাথা ফাটাইও, তাও শান্তি লাগবো। বাহি ভাই চাইও না, এর অনুরোধ করে কই, বাহি আর চাইও না এই দোকানে। পকেটে টাকা থাকলে আইসো, না হলে আর বাকি এই দোকান ফেলে যায়।
তাহলে বাকি যখন দিলাই নে, তুমি মরার আগ পর্যন্ত তুমি আমার সঙ্গে টেহাই পাবে না। যা করলা তুমি ভালোই করলা, মুকাদ্দেস, ন যাই গে।
এই আমার নিগে 10টা টাকার নিগে তুমিও কত অপমান হইলে, এই দোকানে আর কোনোদিন আহমুই না, ন যাই গে, আর সদাই কিন্তু নাই কর দিকে।